Hello everyone, very good morning. আজকে 25শে ডিসেম্বর মানে ক্রিসমাস, কিন্তু তাছাড়াও আর একটা স্পেশাল দিন, আজকে আমার বার্থডে। তো বার্থডে সকালবেলা প্রথমেই চলে গেলাম সকালবেলা আমার গোপুর কাছে। পুজো টুজো করে তারপর যখন ঘরে এলাম, দেখলাম মা আমার জন্য পায়েস বানিয়েছে। ছোটবেলা থেকে আমার জন্মদিনের শুরুটা এইভাবেই হয়, মায়ের হাতে পায়েস খেয়ে। মা এইভাবে মেঝেতে বসিয়ে আশীর্বাদ করে আমাকে পায়েস খাইয়ে দেয়। যেহেতু ক্রিসমাসের দিন জন্মদিন, তাই ছোট থেকে এই দিনটা আমি ছুটিই পাই, স্কুল কলেজ সমস্ত কিছু, এখন তো অফিসও ছুটি। বার্থডেটা আমি সবসময় বাবা মায়ের সাথেই কাটানোর চেষ্টা করি, কারণ আমার মনে হয় যারা জন্ম দিয়েছে জন্মদিনটা তাদের সাথেই পালন করা উচিত। তারপর বাড়ির বানানো মানে মায়ের বানানো কেক খেয়ে শুরু হলো জন্মদিন। আর দুপুরের মেনুতে ছিল অনেক কিছু, অনেক রকম ভাজা, মাছ, মাংস, সমস্ত কিছু। তারপর সন্ধেবেলা হঠাৎ করে ভাইয়ের সারপ্রাইজ, আমার জন্য ফুল আর পেস্ট্রি কিনে এনেছিল। গেছিল বার্থডে কেক কিনতে, কিন্তু যেহেতু ক্রিসমাসের দিন সমস্ত কেক ফুরিয়ে গেছিলো, তাই পেস্ট্রি এনেছিল আমার জন্য। আর দেখতে পাচ্ছ ফুল পেয়ে কেমন আমি পাগলামি করছি। তো চলো এইভাবেই কাটালাম আমার বার্থডে।